তাই নামবো। তবে হাসিনা ভালো ছিল, হাসিনার অনেক খারাপ গুণের পরেও তো তাহলে বলতে হবে যে না, হাসিনা কিছু ভালো কাজ করে গেছিল, এই যে সরকার সেটাকে কন্টিনিউ করে নিয়ে যাচ্ছে। যদি
ওই যে গোপালগঞ্জের ওই যে অমানবিক ঘটনায় দুইজন চালক মারা গেছে, একটা অটো একটা রিক্সা চালক, আপনারা জানেন। ওরা কি রাজনীতি করে না এনসিপি করে? এই এনসিপি নেতারা কি মুখ দিয়ে কইছে যে এই চালকগুলা কর্মের পেটের দায়ে যায় মারা গেছে, তাদেরকে একটা ব্যবস্থা আমরা করি?
সরকার যদি তার সচিবালয়কে সুরক্ষা দিতে না পারে, তারা কিভাবে দেশকে সুরক্ষা দেবে? এই ব্যর্থতাই তো স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করার কথা ছিল। আবার ছাত্র জনতাকে নিয়ে রাজপথে যদি আপনাদেরকে নামাতে, রাজপথে আমাদের নামা লাগে, আমরা কিন্তু
এনসিপির উপরে হামলা করা কি? এনসিপির বলা হয়তো একজনের বাপ বিএনপি করে, আর নাহলে একজনের বাপ আওয়ামী লীগ করে, আর নাহলে একজনের বাপ জাতীয় পার্টি করে, আর নাহলে একজনের বাপ জাতীয় জামাত ইসলাম করে। দশ মাসে কি ওরা পোলাপান বানায় লইছে?
কিংবা বিশেষ সহকারী যে কোনো পর্যায়ে যারা সরকারের বেনিফিশিয়ারি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের, তারা যেন আগামীতে নির্বাচন না করতে পারে। দুর্নীতি লুটপাটের রাজনীতির অবসান না হলে আমাদের স্বপ্ন ব্যর্থ হবে। গাছের আগারটাও খাবেন, তলারটাও খাবেন, মানুষ কি আঙ্গুল চুষবে?
আপনি দেখছেন যে কি পরিমাণে ষড়যন্ত্র হইতেছে, এখানে যাচ্ছে হামলার শিকার হচ্ছে। আমি মনে করবো এটা এনসিপির জনপ্রিয়তা। এটা যদি না হয় তাহলে এনসিপি দেশবাসীর সামনে আসবে কিভাবে? এই ছোট ছোট র্যালি করে তো আর দেশবাসীর সামনে আসা যাবে না। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা হইলে আপনারাও একটু ফলাও করে ছাড়েন, এনসিপির একটু নাম হয়, হামলাকারীর একটু কাম হয় যে দেশে একটা বিশৃঙ্খলা তারা তৈরি করবে আগামীতে। এ ধরনের এগুলো পলিসি যদি ধরেন এক শ্রেণীর বাদ দেওয়া করা হয়, আন্দোলনের অংশীদার হইলাম আমরা, আমরা ওই জায়গায় নাই, ওই জায়গায় হামলা হবো না তো কি হবো? আমরা তো আর কোনো হামলা করি না, জায়গা হামলা করে করলে দৌড়ে হাসপাতালে যাই, ওই হাসপাতালে যাওয়ার অপরাধে ওই যে গোপালগঞ্জের ওই যে অমানবিক ঘটনায় দুইজন চালক মারা গেছে, একটা অটো একটা রিক্সা চালক, আপনারা জানেন। ওরা কি রাজনীতি করে না এনসিপি করে? এই এনসিপি নেতারা কি মুখ দিয়ে কইছে যে এই চালকগুলা কর্মের পেটের দায়ে যায় মারা গেছে, তাদেরকে একটা ব্যবস্থা আমরা করি? এগুলো কথা হইলো কি এনসিপির উপরে হামলা করে? আমি মনে করবো যে এনসিপির জনপ্রিয়তার সহ্য যারা করতে না পারে তারা করে। এনসিপির উপরে হামলা করা কি? এনসিপির বলা হয়তো একজনের বাপ বিএনপি করে, আর নাহলে একজনের বাপ আওয়ামী লীগ করে, আর নাহলে একজনের বাপ জাতীয় পার্টি করে, আর নাহলে একজনের বাপ জাতীয় জামাত ইসলাম করে। দশ মাসে কি ওরা পোলাপান বানায় লইছে? এগুলো কথা আমাদের বলেন যে আমরা যদি করি যার পক্ষ নিব ওইটা হবে নতুন, কারণ আমরা চুয়ান্ন বছরের কোনো রাজনীতি করি না। এই রাজপথে কি কোনো ইঞ্জিনের গাড়ি আছিল? আমরাই তো ওদের পাশে আছিলাম। গুলি খেলে ধরে কইতো মামা তাড়াতাড়ি নিয়ে চলেন, কেউ কেউ কইতো বাবা বাবা তাড়াতাড়ি যান। এখন আমাদের খবর নাই। তখন ওদের হামলার খবর আমরা কি বলবো? ওদের হামলার খবর আমরা কি বলবো? আমরা বলবো ওনারা যদি সত্যিকারের এ দেশের মানুষকে গোলামি থেকে আজাদি শব্দ সবার কাছে পৌঁছে দিতে চায়, তাহলে অবশ্যই এই তিন চাকার চালকদের গোলামির শিকল কেটে দিতে হবে। তাছাড়া সুস্থ গণতন্ত্র এই দেশে কখনোই ফিরবে না। কোনো নির্বাচনী ব্যবস্থা করা হয়, অবশ্যই আমরা রিক্সা চালকেরা, এই তিন চাকার চালকেরা অধিকারের জন্য আপনাদের সহযোগিতা কামনা করব। আপনারা আমাদেরকে ফেলে দিবেন না।
এটা নির্বাচন সুস্থ অসুস্থ এগুলো রাজনীতি দলদের ওই যে একটা সমীকরণ দেখাইলাম, আমার মনে হচ্ছে যে এখানে নির্বাচন যদি হবে, একটা সুস্থ নির্বাচন আশা করলে অবশ্যই অর্থনীতির যে সংস্কারটা এটাকে আগে সামনে আনতে হবে, তারপরে একটা নির্বাচনের ব্যবস্থা পাওয়া যাবে। দেশবাসী সুস্থ ভোট দেওয়ার জন্য আগ্রহী, বিভিন্ন রাজনৈতিক নেতাদের যে কথা, তাদের যে উপস্থাপন, আমরা এতে অবশ্যই আশাবাদী। একটা সুস্থ নির্বাচন হলে যেই নির্বাচিত হোক না কেন তারাই আমাদেরকে সুন্দর একটি বাংলাদেশ এবং সুন্দর একটি গণতন্ত্র দিবে। কিন্তু বর্তমান সংস্কার কমিটিতে যদি সংস্কার করা না হয় তাহলে এই নির্বাচন আশা করা যাবে না। একজন ব্যবসায়ীর কাছে সাড়ে তিন মণ স্বর্ণ আর একজন টুকায়ের পকেটে কয়টা টাকা, এটা আপনার আগে দেখতে হবে, তারপরে অর্থনীতির সমীকরণটা করতে হবে। এ ধরনের বিশৃঙ্খলা, এই হত্যা, খুন, ছিনতাই, রাহাজানি যা কিছু হচ্ছে সবকিছুর নাটের গুরু হইলে এই দেবপ্রিয় ভট্টাচার্য। ইনি এই ফেলোশিপটি আইন নাই আমাদেরকে এই ধরনের একটা নাটকে ফেলে দিচ্ছে যে অর্থনীতির কোনো সমীকরণই নাই। একজন ব্যবসায়ীর কাছে সাড়ে তিন মণ স্বর্ণ, আমার কাছে কিছুই নাই। অনায় এই দেশে আমি বাস করি, গণতন্ত্র সমান অধিকার, কি অধিকার আমার রয়েছে এটা ক্লিয়ার না করে যদি সিল মারার অধিকার প্রতিষ্ঠা করে, দেশবাসী অবশ্যই এটার কথা বলবে। এটা আমি রিক্সা চালক হয়ে বলবো না। আমি আমার গ্রামে গিয়েছিলাম, আমার গ্রামের মানুষের অনুভূতি দেখছি, তারা আমাকে বলছে যে তুমি আমাদের গ্রামের সন্তান, তুমি সত্য কথা বলে যাবা, এর জন্য যদি তুমি ওই ঢাকায় মরে যাও আমরা তোমাকে ওইভাবে বহন করব, কিন্তু সত্য বলা ছাইরো না। আমি এই জন্য উচিতটাই বললাম। এই দেবপ্রিয় ভট্টাচার্যের এই অর্থনীতি সমীকরণ সামনাসামনি বইয়া দেশবাসীর সামনে ক্লিয়ার না করলে এই অর্থনীতি এই দেশে কোনো ধরনের শৃঙ্খলায় ফেরাতে পারবে না। চুরি, রাহাজানি, হত্যা, ছিনতাই আরো বাইরে যাবো। এই যে আপনারা এই ক্যামেরা লয়ে কথা কইতেছেন না, এই ক্যামেরার ব্যাগ টাকার ব্যাগ মনে করে টান মেরে লয়ে যাবো গা। মানুষের ভিতরে এই ধরনের হতাশা তৈরি হয়ে গেছে। ছোট ছোট ব্যবসায়ীদের কোনো এই টাকা নাই। আপনারা এই যে পাঁচটা ছয়টা মোবাইল যে চালাইছেন, এটি কয়দিন পরে নিরাপদে রাখতে পারবেন কিনা, এই জন্য হয়তো আমার পুলিশকে ইনফর্ম করতে হবে যে ভাই ওই যে ভাইরা আমার কথা দেশবাসীর সামনে চালাবে, আপনারা একটু লাঠি লিয়ে খাড়াই দেন, আর নাইলে আগর মোবাইল নিব গা, অবস্থা খুব খারাপ। আপনি নিচতলার খবরই তো নিচ্ছেন না। ওই ওই সংসদ ভবনের প্লাজায় যে ঐক্যমত কমিশন বানাইছে, ওই আলারা বৃষ্টির পানিতে ভিজা পয়সা কামায় দেখছে কেমন লাগে। ওরা তো খালি আমাদের দেখাইতেছে, আমরা তো কামাবার যায় দেখতেছে আমাদের সংসার চলে না, পেটে ভাতে রিক্সা চালকরা চলতে পারতেছে না, তাদের অবস্থা দেখেন। একটু ক্যামেরা ঘুরায় দেশবাসীকে দেখাবেন, এটা লুকিয়ে রাখার মতো কিছু না। আমরা দেশবাসীর সামনেই থাকি, আমরা দেশবাসীর কামই করি। আমি যখন একটা যাত্রী উঠাই, উনি আমার মালিক, উনি আমার মনিব, ওর কথাই আমি মানি। যদি উনি আজকে এদেশের অধিকার বঞ্চিত হয়, তারা যদি আমাদের পাশে না থাকে, আমরা কারে বলবো? আমরা রিক্সা উঠাই যাত্রী কই ধরব? ঠিক আছে, ধন্যবাদ দেশবাসী।